কি আমেরিকার সময় বাংলাদেশের সময় যেভাবে যে দেখেন শোনেন বোঝেন আর কি জাতিসংঘের যে কনফারেন্সে মাননীয় প্রধান উপদেষ্টা ওনার সফর সাথে যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা গেছেন তাদেরকে নিউ ইয়র্কে এয়ারপোর্টে থেকে বের হওয়ার পরে এবং ভিতর থেকে যেভাবে অপদস্থ করা হয়েছে সেটা যথেষ্ট আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে এবং সেটা একটা হলিস্টিক ইজিলি বোঝার চেষ্টা করতেছি কারণ এটা নতুন কোনো ঘটনা না আমরা যখন নিজেরাও লম্বা সময় লন্ডনে ছিলাম বাংলাদেশে হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং সমালোচনা অথবা ব্যানার ধরে স্লোগান দেয়া মিছিল দেয়া এরকম প্রচুর মিছিল মিটিং নিজেরা নিজেরাও অ্যাটেন্ড করেছি এবং অন্যদেরকে করতে দেখেছি এখন প্রশ্ন হচ্ছে যে একটা রাষ্ট্রের যারা ক্ষমতায় আছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা তাদের বিরুদ্ধে মিছিল মিটিং করা ব্যানার নিয়ে দাঁড়ানো এটা এটা কোনো সমস্যা না এটা একটা গণতান্ত্রিক ফ্রেমের ভিতরে যে কেউ করতে পারে আর কি কিন্তু আমার বিদেশের প্রবাসের জীবনে আমি যেটা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল এই প্রতিবাদটাকে যেখানে নিয়ে যায় যেমন আমি নিজে দেখেছি যে শেখ হাসিনা যখন লন্ডনে গেছে এরকম প্রচুর ছবি দেখেছি ভিডিও দেখেছি তার গাড়ি বরাবর জুতা মারা শেখ হাসিনাকে টার্গেট করে ডিম মারা তারপর স্যান্ডেল ছুড়ে মারা এটা খুব কমন প্রতিবাদ আমরা দেখেছি আর কি যদি পার্সোনালি আমি এই ধরনের প্রতিবাদ পছন্দ করি না আমি হচ্ছে ব্যানার ধরে রাস্তার পাশে ওই দেশের নর্মস মেনে যেই প্রতিবাদটুকু করা যায় ততটুকু করার পক্ষে সমস্যা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ বাংলাদেশের এই যে টক্সিক পলিটিক্যাল কালচার যে রাজনৈত রাজনৈতিক যে দূষিত খাইসলত এই খাইসলতটা সবাই এদেশ থেকে প্লেনে করে যাওয়ার সময় সবাই মাথায় করে এটা নিয়ে যায় এবং নিয়ে গিয়ে যেটা হচ্ছে যে বাংলাদেশের শুনানটাকে এত নুমরা ভাবে তারা প্রেজেন্ট করে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এখানকার ভিন্ন ভিন্ন রাজনৈতিক দ্বমত ভিন্ন মত এগুলোকে তারা ওখানকার মূল ধারাককে পেছন রকম করে ঘৃণিত বস্তু আকারে প্রকাশ করে এবং এটা নিয়ে প্রচুর প্রকৃতপক্ষে লেখালেখি হতে দেখেছি ওখানকার বিভিন্ন সারকেলে আলোচনা দেখেছি যেগুলো আমাদের জন্য খুব বিব্রতকর ছিল তখন লজ্জাজনক ছিল এবং দেখেন কয়টা লোকগুলো করতেছে টোটাল ধরেন এই নিউইয়র্ক এই যে আওয়ামী গুন্ডা পান্ডা যে কটা দেখলেন আরকি আপনার এই বিশ পঞ্চাশটা লোক ধরেন পঞ্চাশটা লোক কিন্তু টোটাল নিউ ইয়র্কের কমিউনিটিতে অথবা আমেরিকান সোসাইটিতে যখন আলোচনাটা হবে তখন কিন্তু এটা বাংলাদেশ আকারে যাবে এটা শুধুমাত্র আওয়ামী লীগের বদমাইশ আকারে যাবে না এটা আওয়ামী লীগের আকারে যাবে না এটা প্রতিত সরাচার শেখ হাসিনা আকারে যাবে না এই পুরো জিনিসটা যাবে হচ্ছে বাংলাদেশ আকারে অত সেই জায়গাতেই এই যে প্রতিবাদ করবার ভাষাটা সেটাও যে আমাদের দেশের মানুষগুলো যারা ইউরোপে থাকে পশ্চিমে থাকে তারা শিখে নাই এবং এদেরকে ভদ্র করবার জন্য কারণ আওয়ামী লীগ এমন এক প্রাণী এই এদেরকে মানে একটা বড় মতো আর কি আপনার আল্লাহ তালা কোরআনে পাতায় পাতায় এই হুদিদেরকে চরিত্র খাইসলত বদলানোর জন্য বারবার নসিহা করছেন বলছেন শাস্তি দিচ্ছেন কিন্তু বড় বদলায় নাই এই জন্য বড় উপরে বারবার গজব নাজিল হয়েছে আওয়ামী লীগ হলো ওই একটা মানে অভিশপ্ত খাইসলতের জনগোষ্ঠী আর কি তাদেরকে ভালো কোনো জিনিসের সাথে আপনি আওয়ামী লীগকে পাবেন না রেজেম্বল করতে পারবেন না যা কিছু সমাজের সবচেয়ে খারাপ সেই খারাপটার সেই খারাপটার নাম হলো আওয়ামী লীগ একটা সমাজের সবচেয়ে খারাপ লোকগুলোকে যদি আপনি একসাথে দেখতে চান তাহলে আপনি একটা আওয়ামী লীগের মিটিংয়ে যেতে হবে একটা আওয়ামী লীগের সমাবেশে যাবেন এবং সেখানে আপনি দেখবেন ওই সমাজের সবচেয়ে খারাপ প্রাণীগুলো মানুষগুলো এখানে দেখবেন প্রাণী সদৃশ মানুষগুলো আর এখানে পাবেন তো সেখানে এটা নিন্দা জানাচ্ছি এর আগে আমাদের একজন তরুণ উপদেষ্টা মাহফুজকে তার সহকারীকে দেখলাম লন্ডনে অপদস্থ করবার চেষ্টা করা হয়েছে এর আগে আমরা আসিফ নজরুলকে দেখেছি বাংলা উপদেষ্টা যখন সুইজারল্যান্ডে গেছেন তাকে আওয়ামী লীগের কিছু বাজে লোক ওখানে তাকে ঘিরে ধরেছে বিব্রত করবার চেষ্টা করেছে অথবা এটা আমরা বারবার দেখেছি নীতিগতভাবে আমি যে কোনো সরকার রাষ্ট্রের প্রতিবাদ করা তার বিরুদ্ধে কথা বলা তার বিরুদ্ধে মিছিল অধিকারে বিশ্বাস করি কিন্তু আমি এটাও বিশ্বাস করি প্রবাসী আকারে আপনার আচরণ যেন তারা হলে যেটা হবে যে আপনারা সবাই মিলে প্রবাসে বাংলাদেশকে অসম্মান করছেন বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ করছেন যেটা করবার কোন অধিকার আপনাকে দেওয়া হয় নাই আমরা বাংলাদেশের আপনাকে আপনাদেরকে দিই নাই প্রতিবাদ করবার অধিকার দিয়েছি সরকার আমাদের যে কারো ব্যাপারে আপনারা ব্যানার ধরে প্রতিবাদ করেন স্লোগান দেন কোনো সমস্যা নাই এটা হচ্ছে আমাদের প্রথম বিষয় এর সাথে হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে বিদেশে রাজনৈতিক দল রাজনৈতিক সংগঠন এবং বাংলাদেশের শাখা সংগঠন রাখার বিষয়টা নতুন করে এখন ভাবা দরকার তর্ক আকারে যেহেতু বাংলাদেশে আমরা এখন সংস্কারের আলাপ তুলছি রাজনৈতিক দলগুলো নিয়ে কথা বলছি তাদের বিতর্ক আর গণতন্ত্র নিয়ে কথা বলছি আর্থিক স্বচ্ছতা নিয়ে কথা বলতেছি নির্বাচন কমিশনও এই বিষয়টাকে মাথায় রেখে সিরিয়াসলি প্রবাসী রাজনৈতিক সংগঠনগুলোকে ডিজলভ করবার জন্য চিঠি দেওয়া দরকার এবং সেখানে যদি আমার দলের তরফ থেকে আমাদের যে সংগঠন আছে টিম আছে এগুলোকে ডিজলভ করে দেওয়া লাগে আমরা অফিসিয়ালি এগুলোকে ডিজলভ করে দেবো এবং বড় বড় অন্যান্য রাজনৈতিক দলও ডিজলভ করতে হবে কারণ এই মানে অন্যান্য অনেক দেশ দেখেন তারা যদি ওই দেশে থাকে এবং ইন্ডিয়ান দেখেন ইন্ডিয়ানদের তো ওখানকার রাজনৈতিক সংগঠনের শাখা সংগঠন নাই পাকিস্তানেরও নাই কিন্তু ইন্ডিয়ানরা কি তার দেশের জন্য কাজ করছে না পাকিস্তানেরা কি তার দেশের জন্য কাজ করছে না শ্রীলঙ্কানরা কি তার দেশের জন্য কাজ করছে না করছে তো তাহলে বাংলাদেশিদের কেন ওখানকে শাখা সংগঠন থাকতে হবে অত সেই জায়গাটাতে আমরা সিরিয়াসলি প্রস্তাব করছি নির্বাচন কমিশন এবং সরকারকে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিয়ে প্রত্যেক রাজনৈতিক দলকে চিঠি দেওয়া দরকার চিঠি দিয়ে অফিসিয়ালি তাদের রাজনৈতিক কমিটি যত কিছু আছে সব কিছু গুরুত্ব করে দেওয়া দরকার কেউ যদি ওখানকার করতে চায় তাকে বাংলাদেশের সংগঠনের প্রোটোকল তৈরি করতে হবে এবং এটা যদি তারা বাস্তবায়ন না করে না মানে তাহলে জন্য সময় একটা ব্যবস্থা এবং একটা শাস্তির ব্যবস্থা করতে হবে থার্ড হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা তার আহ সঙ্গ সঙ্গী সাথীদেরকে নিয়ে নিউ গেলেন এবং তার টিমে বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ভাই আছেন জামাতের নায়বে আমি ডাক্তার তাহের ভাই আছেন এরপরে জামাতের আরেকজন প্রতিনিধি দেখলাম আমেরিকা থেকে জয়েন করছেন ডক্টর নাকিবুর রহমান বিএনপি থেকে আরেকজন জয়েন করছেন হুমায়ুন ভাই লন্ডন বেইস্ট এবং ডক্টর তাসলিম যারা এনসিপি থেকে যাচ্ছে এনসিপির সদস্য সচিব আক্তার ওখানে গেছেন সবাইকে তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দাওয়াত করে নিয়েছেন তার তো হাদিস যায় নাই অত আপনার যে সঙ্গীরা আছে অন্যান্য উপদেষ্টারা আছে আপনার প্রোটোকল অফিসাররা আছে প্রেসার অফিসাররা আছে আপনার যে টোটাল সিকিউরিটি আছে সেখান থেকে এই ছয়টা মানুষ আলাদা হইলে কিভাবে একজন ধরেন আমেরিকাতে থাকে বাকি পাঁচজনকে আপনারা কিভাবে আলাদা করলেন রাষ্ট্রের মেহমান কি আপনার বিমানবন্দরে অথবা বিমানে উঠে ছবি তোলা পর্যন্ত সে রাষ্ট্রের মেহমান ছিল এরপর সে আর বাংলাদেশ রাষ্ট্রের মেহমান না এইটা কি পরিমাণ irresponsible একটা আচরণ আপনারা করলেন যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না কোনোভাবেই মেনে নেওয়া যায় না আপনি বনবন্ধুদের নেমে আপনার সক্স নিয়ে আপনি গাড়ি বহর নিয়ে দহর চলে গেলেন নিরাপদে চলে গেলেন আর রাজনৈতিক দলের নেতাদেরকে দিনের মুখমুখি হইতে বললেন চিৎকার চাচামিচির সামনে মুখমুখি করলেন এটা কি ধরনের ভদ্রতা হলো তাহলে এই আপনার পুরো ট্যুরের প্রোটোকল যারা ডিল করেছেন তাদের কারো না কাউকে এখানে দায় নিতে হবে তাদের কাউকে না কাউকে ডিসমিস করতে হবে তো জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি পররাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করছি ইমিডিয়েটলি আপনারা এই বিষয়টা আপনারা তদন্ত করবেন এবং বিচারের ব্যবস্থা করবেন এবং যে ভাষায় অশ্রব্য ভাষায় আমরা মির্জা ফখরুলকে গালাগালি করতে দেখেছি আমরা আক্তার এবং যারাকে যেভাবে অশ্রব্য ভাষায় গালাগালি করা ডিম ছুটতে দেখেছি জামাতের ডাক্তার ডক্টর তাহের ভাইয়ের ব্যাপারে যেভাবে মানে অশ্রব্য ভাষায় গালাগালি করতে দেখলাম জয় বাংলা রাজাকার বলে যে স্লোগানগুলো দেখলাম এবং এগুলো তো মানে সিসিটিভিতে ফুটে যে আছে সব কিছু তো এই যে রাষ্ট্রের অতিথিদেরকে অসম্মান করবার সুযোগ করে দেওয়া হলো এর প্রত্যেকটা দায় এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আয়োজনের সাথে যারা ছিল তাদেরকে দিতে হবে এবং দুঃখজনকভাবে দেখলাম যে রোজা ফখর ভাইকে নেবার জন্য বিএনপির লোকজন নাই ওখানে এখানে পুরো লম্বা পথ এমনিতে উনি মানুষ অসুস্থ মানুষ ওনার হাঁটতে কষ্ট হয় আমরা জানি ওনাকে এত লম্বা পথ হাঁটায়া এই অপমানজনক স্লোগানের মাঝখানে রেখে এরপরে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে আক্তারের গায়ের উপর তো ডিম ছুটতে দেখলাম এরপরে ডাক্তার জারাকে নিয়ে তো বাজে বাজে কথা বলতে দেখলাম শুধু একমাত্র দেখলাম জামাতের লোকজন এসছে সাবেক শিবিরের নেতৃবৃন্দরা ওখানে এসছেন এবং ডাক্তার আপনার প্রোটোকল দিয়ে তারা সেফলি নিয়ে গেছেন এবং সেই শুধু সম্মানের সাথে বের হয়েছে তো মির্জা ফকুল আপনার বিএনপি নেতৃবৃন্দ কোথায় বিএনপি লোকজন কোথায় তারা গেল না কেন আপনাকে এখানে আপনাকে রিসিভ করবার জন্য এবং কোথাও কোথাও শুনলাম যে বিএনপির লোকজনই ভিতরে কিছু চক্র আছে যারা পরিকল্পিত হয়ে মির্জা ফখরুলকে এই অপমানজনক পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে কোথাও কোথাও পড়লাম যে বিমানের এক্সিট থেকে সে বিশাল কার পার্ক পার হয়ে এক কিলোমিটার দূরে নাকি বিএনপি নেতাকে মেয়েকে রাখা হয়েছে ওখানে নাকি যাওয়া যাবে না এরকম বলা হয়েছে তো আওয়ামী লীগের লোকজন ওখানে গেল কেমনে ওখানে জামাতের লোকজন ওখানে গেল কিভাবে তাহলে তো যেতে পেরেছে কোনো না কোনো ফর্মে অত বিএনপি কেউ বোঝা দরকার যে আপনাকে আপনার মহাসচিবকে অসম্মানিত করলেন কিনা সেটা আপনারা আপনাদের জায়গা থেকে বিবেচনা করবেন এবং এটা করার পিছনে আপনার দলের লোকজন জড়িত কিনা এটাও দেখবেন আমরা গত ষোলো বছরে বারবার দেখেছি যে এই জিয়া পরিবারকে তার সম্মান মর্যাদা ধরে রাখার জন্য যারা সবচেয়ে কম চেষ্টা করেছে তারা তার দলের লোকজন যারা অনেকেই চায় নাই তারা যে তারেক রহমান দেশে ফিরে আসুক বেগম খালেদা জিয়া মুক্ত হোক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অরিজিনাল জাতীয়তাবাদী দিল্লির আধিপত্যবাদ বিরোধী রাজনীতিটা প্রতিষ্ঠিত হোক সেটা তারা অনেকেই চায় নাই এখনো এই বিএনপির ভিতরে কিছু কুচক্রি আছে যারা মানে সচেতন ভাবে দিল্লির পলিটিক্সটা প্লে করবার চেষ্টা করছে তো তারাও এখানে কেউ ইনভলভ কি না এই পরিস্থিতি সৃষ্টি করবার পিছনে সেটা আপনাদের পক্ষ থেকে আপনারা খতিয়ে দেখবেন দয়া করে কারণ এটা কোনোভাবে সম্মানজনক না সর্বশেষ হচ্ছে যে এই টোটাল প্রসেসের ভিতরে দেখলাম যে বাংলাদেশের যারা ওয়াশিংটন যে দূতাবাস আছে সেখানে কাজ করেন এমন বেশ কিছু লোকের নাম আসছে সেখানে এবং নিউ ইয়র্কে যারা একসময় কোন না কোন ফর্মে শোয়েব আবদুল্লা নামে একজনের নাম আসছে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিল পদস্থ নেতা ছিল তার নাম আসছে এই ধরনের লোকরা চাকরিচ্যুত এখনো হইল না কেন কিভাবে সম্ভব এটা করা পররাষ্ট্র সিরিয়াসলি এই উত্তর দিতে হবে যে আপনারা এই এইরকম একটা গুরুত্বপূর্ণ সফরে এই মিসম্যানেজমেন্টটা কিভাবে করলেন এর আগে আমরা দেখেছি যে গত বছর যখন প্রধান উপদেষ্টা গেছেন সেখানকার আমাদের যে দূতাবাস আছে জাতিসংঘে আমাদের যে স্থায়ী দপ্তর আছে তারা সাফিসিয়েন্টলি তাকে সাপোর্ট করেন নাই হেল্প করেন নাই তো এই যে আওয়ামী চেলা চামুন্ডারা এখানে রয়ে গেছে সেই বিষয়গুলোর প্রত্যেকটা আলাদা আলাদা করে খণ্ডন করে করে আমাদের ক্ষতিয়ে দেখা দরকার যে কোথায় কোথায় পলিটিক্স রং হয়েছে এবং সর্বোপরি দেখেন যে গণ অভ্যুত্থানে পরাজিত যে শক্তি তাদেরকে রাজনীতি নির্বাচনে নিষিদ্ধ করাটা কত জরুরি হয়ে গেছে কারণ এক বছরের মাথায় গণ অভ্যুত্থানের পক্ষের লোকদের পিছনে তারা কিভাবে চড়াও হচ্ছে তারা তাদেরকে অপমান করছে অপদস্থ করছে হেনস্থা করছে যদিও যেই আওয়ামীটা আপনার ডিম ঠুঁসে তাকে গ্রেফতার করা হয়েছে আমরা অনুরোধ করবো সিরিয়াসলি এর আগেও যারা আমাদের ওখানকার অ্যাম্বাসিতে অ্যাটাক করেছে ভাঙচুর করেছে তাদের নিউ ইয়র্ক পুলিশ ওয়াশিংটনের পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছে আমরা এটাকে স্বাগত জানাই তবে সিরিয়াসলি অন্তর্বর্তীকালীন সরকারকে এটা প্রশ্নের উত্তর দিতে হবে যে টোটাল সফরের এই প্রোটোকলটা কীভাবে তারা মিসহ্যান্ডেল করেছে কারণ তারা গ্র্যাজুয়ালি দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে তারা হেনস্তার মুখে ঠেলে দিচ্ছে দেশে এবং বিদেশে এবং এই ব্যাপারগুলোতে তারা কোনো সিরিয়াস অ্যাকশনে যায় নাই যেভাবে ভিপি নূরকে আমরা দেখলাম যে তাকে যে আহত করা হয়েছে কোনো পুলিশ সদস্য সেনা সদস্যকে এখনও ডিসমিস করা হয় নাই কোনো মামলা হয়েছে কিনা আমরা জানি না যদিও তাকে আজকে দেখলাম সিঙ্গাপুরে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে অর্থাৎ এই যে প্রত্যেকটা বিষয় যে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোকে কীভাবে দুর্বল করা যায় হেও করা যায় ছোট করা যায় এবং তাদেরকে মৃত্যুর ঠেলে দেওয়া যায় আওয়ামী লীগের ঠেলে দেওয়া যায় সেই বিষয়গুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে উত্তর দিতে হবে যারা যারা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত নন মনে রাখবেন দ্বিতীয় গণ অভ্যুত্থান আপনাদের পিছনে আবারও লেগে আছে এই মানুষগুলো আবারও ঘুরে দাঁড়াবে এই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে নতুন বাংলাদেশ দুর্ভার্য লড়াই